বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। আজ আপনাদের সামনে দেখাবো কিভাবে বিচি জার্মিনেশন করে চারায় পরিণত করতে হয়, সেটাই দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমি মিষ্টি কুমড়ার বিচি 12 থেকে 14 ঘন্টা ভিজিয়ে রাখছিলাম। তারপরে একটা ওষুধের কৌটার ভিতরে নিচে টিস্যু ভিজিয়ে মাঝখানে বিচিগুলা রেখে তারপরে আবার টিস্যু দিয়ে তারপরে কৌটার মুখটা বন্ধ করে আমি হিটে, কারেন্টের হিট দিয়ে গরম করে কম্বলের নিচে রেখেছিলাম। দেখেন, 2 দিন পরেই মিষ্টি কুমড়ার জার্মিনেশন হয়েছে। মিষ্টি কুমড়াই সবচেয়ে আগে জার্মিনেশন করে। সব ধরনের বীজই আমি এভাবে করে রেখেছি, কিন্তু মিষ্টি কুমড়াটাই আগে জার্মিনেশন করছে। সেটাই আপনাদের দেখাবো যে কিভাবে এটা মাটিতে দিতে হয় এবং চারায় পরিণত হয়। দেখেন, যে বিচিগুলো আমি জার্মিনেশনের জন্য দিয়েছিলাম, প্রতিটা বিচি জার্মিনেশন করছে, একটা বিচিও মিস হয় নাই। এখানে এগুলা মাটিতে দিলে প্রতিটা থেকেই চারা গজিবে, একটাও চারা মারা যাবে না।
দেখেন এখন কিভাবে এই যে জার্মিনেশন হয়েছে, যেখান থেকে শিকড়টা বের হয়েছে সেটা মাটির নিচের দিক যাবে। এই যে দেখেন, এটা মাটির নিচে দিলাম। আর বিচিটা উপরের দিকে রাখবেন, বেশি জোরে জাতা দিবেন না। এবার প্রতিটাই দিয়ে দেবো। প্রতিটা থেকেই চারা বেরোবে, একটা চারাও মিস হবে না। আমি 23 সালে আমেরিকায় গার্ডেন করছি, সবজি বাগান লাগাইছিলাম। আপনারা আমার চ্যানেলে দেখবেন যে আমার কি কি সবজি হয়েছে। দেখলে বুঝতে পারবেন। আমি অনেক যত্ন করি এবং গাছকে ঠিকমতো খাবার দেই। গাছকে অনেক ভালোবাসি, গাছও আমাকে ভালোবাসে। আল্লাহর নেয়ামত, আল্লাহ দেয় আমাকে, অনেক দেয়, তার দরবারে লাখ লাখ শুক্রিয়া। আপনারা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন, আমার চ্যানেলে আছে। এখন আমি এটা ঢেকে দেবো না, এই অবস্থায় পানি স্প্রে করে দেব। বেশি দেওয়া লাগবে না, অল্প পানি দিলেই হবে। তারপরে রোদ থাকলে রোদ্রে দিবেন, আর রোদ না থাকলে ঘরে যে ছোট হিট আছে হিটের সামনে রাখবেন। এখন মার্চ মাস, আমি এটা একটা কভারের ভিতর ভরে এখানে আলো বাতাস বেরোনোর জন্য কটা ছিদ্র করছি, এখানে রেখে দেবো এটা গরমে। এভাবে আমি সবগুলা লাগিয়ে নেব।
দেখতে পাচ্ছেন কি না? এটা হলে লাউয়ের বিচির জার্মিনেশন। দেখেন মাশাল্লাহ কিভাবে জার্মিনেশন হয়েছে। এটা 23 সালের আমার গাছের লাউ। পিছনের বাগানে আমি একটা পাকিয়েছিলাম। মনে করছিলাম না যে বিচি ভালো হবে, কিন্তু আল্লাহর উপর ভরসা করে রেখে দিছি। সব সাহায্য করার মালিক হলে আল্লাহ। দেখে একদিন লাস্টের দিকে যে লাউটা ছিঁড়ে পড়ে গেছে, ঘরে এনে রেখে দিয়েছি। তারপরে দেখি না আল্লাহ রহম করছে। এখন দেখাই যে কিভাবে আমি বিচিটা জার্মিনেশন করছি। এটা হলো একটা গ্লাস, এই এটা একটা টিস্যু, টিস্যু না সরি, এটা একটা ছোট তোয়াল। আর এই টিস্যুটা আমি ভিজিয়ে রেখেছিলাম। আমি এই বিচিটা, লাউয়ের বিচিটা 24 ঘন্টারও বেশি ভিজিয়ে রেখেছি। তারপরে একটা গ্লাসের ভিতর রেখে তারপরে এই টিস্যুটা পানিতে চুবাইয়া, পানি চিপায় ফেলে টিস্যুটা ভিতরে দিয়া আর এই টাওয়ালটা গ্লাসের ভিতরে দিয়া তারপরে এই টিস্যু এই পলিথিন দিয়া মুখটা বেঁধে রেখেছিলাম। আমি বাসায় ছোট হিট আছে, সেই হিটে গ্লাসটা এভাবে রেখে তাপ দিছি, আবার রাত্রে কম্বলের ভিতর ঢুকায় রাখছি। দেখেন মাশাল্লাহ 3 দিনে এই অবস্থা। লাউয়ের বেশি জার্মিনেশন হইতে একটু দেরি লাগে। দেখেন টিস্যুর ভিতর ঢুকে গেছে। এখন আমি বিচিগুলা বের করে আপনাদের দেখাচ্ছি। জড়িয়ে গেছে, আস্তে আস্তে বের করতে হবে।
দেখেন যে লাউয়ের বিচিগুলা জার্মিনেশন করছিলাম, তারপরে এই ইসের ভিতরে দেখাই দিছিলাম কিভাবে চারায় পরিণত হয়। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর চারা হয়েছে, একটা চারাও মিস হয় নাই। দেখেন, দেখেন সবকটা চারাই আল্লাহর রহমতে জ্বালাইছে। এখন এইটা, আর তারপরে যে আমি লাউয়ের বিচি জার্মিনেশন দেখাইছিলাম, দেখেন লাউয়ের বিচিরও মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, কত সুন্দর চারায় পরিণত হয়েছে। এখন এই ছোট হয়েছে থেকে চারাগুলা, এই ছোট ক্যান থেকে চারাগুলা আমি বড় একটু টবে লাগাবো। প্রথমে বড় টবে লাগাইলে সমস্যা হয়, কারণ ওরা তখন এত এসে চারাগুলা তখন নাও বাঁচতে পারে, তাই চারাগুলা ছোটতে লাগাইতে হয়। দেখেন এই শিকড়গুলা এদিক থেকে বেরোয় গেছে। এটা হলো মিষ্টি কুমড়া। আর লাউরটাও দেখেন, লাউরটাও শিকড়গুলা এখান থেকে যে বের হয়ে গেছে। এখন এগুলার আমি এর থেকে একটু বড় পটে এই যে এগুলাই ট্রান্সফার করব। এখানে ছিদ্র আছে, এই ছিদ্রটারে বন্ধ করার জন্য আমি একটু টিস্যু দিয়েছি। আর এখানে বাগানের মাটি আছে, পুরান মাটি আছে, নতুন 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 মাটি আছে, নতুন যে কেনা মাটি। এখানে কোনো সার টার দেওয়া যাবে না, কারণ এরা ছোট গাছ। এখন আমি একটু মাটি নিচে দিলাম। তারপরে এই যে এটা দেখেন না, এটা আস্তে আস্তে এরকম চাপ দিবেন, কারণ এতগুলা তো উপর করা যাবে না। উপর করতে গেলে হয়তো কোনোটা দেখা যাবে ভেঙে গেছে। এখন আমি এটা বিসমিল্লাহর নাম নিয়ে আস্তে আস্তে টান দেবো। যে দেখেন, দেখেন ওইটা এসে, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর শিকড় গজিয়েছে। এখন আমি দুইটা এখানে এখানে বসিয়ে দেব।
বসিয়ে চারিদিক দিয়ে মাটি দিয়ে দেব। মাটি দিয়ে চেপে চেপে তারপরে পানি স্প্রে করে দেব। যেটা আগে বুনেছি সেটা মিষ্টি কুমড়া ছিল। তারপরে যে আপনাদের লাউর বিচি জার্মিনেশন দেখাইছি, যে লাউর বিচিগুলো আমি এই ইসের টপের ভিতরে, ছোট ছোট টপের ভিতরে বুনেছি, সেগুলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একটাও মিস যায় নাই। দেখেন এখন এখান থেকে এই পটে ট্রান্সফার করব। সেম আগের মতো মাটি দেব। এখন এরকম এখান থেকে এরকম চাপবো, চেপে চেপে, তারপরে বিসমিল্লাহর নাম নিয়ে দেখেন কত সুন্দর শিকড় হয়েছে। এখানে দুইটা চারা, আমি দুইটাকেই এটার ভেতর দেব। যখন আপনারা ছোট ক্যান থেকে একটু বড় ক্যানে দিবেন, তখন পুরাপুরি আপনার কেনা মাটি দিবেন না, একটু গার্ডেনের মাটি, পুরান মাটি, এগুলো একটু মিক্স করে দিবেন, কারণ এরা সহ্য করতে পারবে না এত সারযুক্ত মাটি। তা কাজেই এদের আস্তে আস্তে সহ্য হতে হবে। এরপরে এটা যখন বড় হয়ে যাবে, তারপরে ডাইরেক্ট মাটিতে দেব।
এভাবে আপনারা করবেন, দেখিয়ে দিলাম। আর আমার 23 সালে বাগান করেছিলাম আমেরিকায়, সেই বাগান ইউটিউব চ্যানেলে আছে, আমার চ্যানেলে, সেটা দেখবেন যে আমার কি কি সবজি হয়েছে, আমি কি পারি না পারি সেটাই প্রমাণ হবে। এখন স্প্রে করে পানি স্প্রে করে দেব। অল্প পানি দেবো, বেশি পানি দেবো না। এটা হলো লাউ, এগুলা সব লাউ, এগুলা লাউ। আর এটা মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া কম, লাউ বেশি। আরও আছে, তো এই টেবিলে তো আটে না। তো ভালো থাকেন, অনেক ভালো থাকেন, আমার সাথেই থাকেন। আমার গাছ, আমার চারা, আমার এই সব কিছু জার্মিনেশন, এগুলা যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি কোনো একটু উপকারে এসে থাকে, তাহলে আমার চ্যানেল শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।